আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি গণিত পরীক্ষা শেষে এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। তো আমার কাছে এখন রয়েছে বরিশাল বোর্ডের গণিত এমসিকিউ গ সেট রয়েছে। যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে মিলে নেবেন এবং যাদের সাথে গ সেট রয়েছে তারা হুবহু এই সেটটির সাথে মিলাই নিতে পারেন। তো চলুন দেখে আসি উত্তরমালাগুলো বরিশাল বোর্ডের। অবশ্যই আপনারা যারা ভিডিওটি প্লে করেছেন, যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এমসিকিউ কয়টা টিকেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে এখন পর্যন্ত আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো দেখুন, একের উত্তর হচ্ছে ক, দুইয়ের উত্তর হচ্ছে ঘ এবং তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে ঘ, এক দুই তিন, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে ঘ, সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে ক, নয়ের উত্তর হচ্ছে ক, দশের উত্তর হচ্ছে খ এবং এগারোর উত্তর হচ্ছে গ, বারো এর উত্তর হচ্ছে ঘ, তেরো এর উত্তর হচ্ছে খ, চোদ্দ নম্বরের উত্তর হচ্ছে গ এবং পনেরো এর উত্তর হচ্ছে গ, ষোলো এর উত্তর হচ্ছে গ, সতেরো নম্বরের উত্তর হচ্ছে ঘ। তো এর পরের পেজে আমরা চলে যাচ্ছি। তো আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। তো দেখুন, আঠারো নম্বরের উত্তর হচ্ছে খ, উনিশের উত্তর হচ্ছে গ, বিশের উত্তর হচ্ছে গ এবং একুশের উত্তর হচ্ছে ঘ, বাইশের উত্তর হচ্ছে গ, তেইশের উত্তর হচ্ছে ঘ, চব্বিশের উত্তর হচ্ছে ক, পঁচিশের উত্তর হচ্ছে খ, ছাব্বিশের উত্তর হচ্ছে ক, সাতাশের উত্তর হচ্ছে ঘ, আঠাশের উত্তর হচ্ছে গ, উনত্রিশের উত্তর হচ্ছে খ, এক এক ও তিন এবং তিরিশের উত্তর হচ্ছে ক। তো আপনাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমরা অল টাইম আপনাদের পাশেই আছি। ধন্যবাদ।